অনেক দিন পর টুনাটুনি গ্রামের বাসায় যাচ্ছি, সাথে আজকের ছুটির দিনে মজার রেসিপি একা একা খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সারাটা সপ্তাহ অপেক্ষা করার পর যদি শুনি জামাই শুক্রবারও কাজ থাকে, তাহলে কেমন লাগে বলেন তো? ছুটির দিন কোথায় আমাকে সময় দিবে, না চলে গেছে কাজে। তাদের যে কত কাজ থাকে, আমাদের বউদের কথা আর কে চিন্তা করে। তো বুঝতেই পারছেন আজকের ছুটির দিনটা আমার কিভাবে গেছে। রাগে, ক্ষোভে, দুঃখে, অভিমানে বাজার থেকে নিজের পছন্দের জিনিস এনে নিজের মতো করে একদম মজা মজা করে রান্না করলাম, যেন ভিডিও কলে জামাইকে দেখাতে পারি। তো আজকে নিজের পছন্দের খাবার কলে নিয়ে আসলাম রান্না করার জন্য। আর আজকে আমি সম্পূর্ণ মশলাও নিজের হাতে বানিয়ে রান্না করছি। এই সব মশলা একসাথে তেলে ব্লেন্ড করে রান্না করলে যে কী স্বাদ, সেটা বলে বোঝানো যাবে না। তো নিজের পছন্দের খাবার রান্না করছি, নিজের মতো করে রান্না করছি, তাই নিজের পছন্দের পাতিলটা সহ নামিয়ে নিলাম রান্না করার জন্য। দিন শেষে কেউই আপনার সাথে থাকবে না, নিজেকেই নিজে সময় দিতে হয়, নিজেকেই নিজে ভালোবাসতে হয়, নিজেকেই নিজের সামনে প্রেজেন্ট করতে হয়। তাই এখন অন্যের থেকে নিজেকে বেশি ভালোবাসতে শুরু করেছি, যেন কেউ দূরে সরে গেলে কষ্ট পেতে না হয়। মাটির পাতিলে রান্না করলে আপনাদের ভাই তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমি তো আজকে আমার নিজেকে ট্রিট দিচ্ছি। আমার মাটির পাতিলে রান্নাও ভালো লাগে, মাটির পাতিলে রান্না করতেও ভালো লাগে। কিন্তু মাটির পাতিলে রান্না করতে আমার কাছে মনে হয় সময়টা একটু বেশি লাগে। তাই যারা মাটির পাতিলে রান্না করবেন, সময় হাতে রেখে রান্না করবেন। হুটহাট করে তাড়াহুড়ো করে রান্না করতে গেলে পাতিলও যাবে, রান্নাও যাবে। অনেকক্ষণ ধরে মশলার সাথে কলিজা আর আলু একসাথে কষিয়ে নিয়েছি। এই গরুর কলিজাটা একসময় একদমই পছন্দ করতাম না, এখনও পছন্দ করি না অন্য কারোর হাতে। নিজের হাতে রান্না করলে নিজে খেতে পারি, কারণ আমি গরুর কলিজাটা আমার মতো করে রান্না করি, একদম ভালোভাবে কষিয়ে, যেন গন্ধ না থাকে। একদম অনেকক্ষণ পর মশলার সাথে কষিয়ে নেওয়ার পর আমি ঝোল দিয়েছি। আর এই যে দেখেন, এখন কিন্তু আমার চুলা একদমই অফ, কিন্তু এখনও রান্না হচ্ছে। মাটির পাতিলে রান্না করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, রান্না করার আগে একটু ঝোল থাকতেই অফ করে দিতে হবে, না হয় কিন্তু পরে ঝোলের নাগাল পাবেন না। এই যে দেখেন, তৈরি হয়ে গেল আমার পারফেক্ট কলিজা ভুনা। একদম নিজের পছন্দ মতো ঝাল ঝাল করে ভুনা করেছি। এখন শুধু গোসল সেরে নামাজ সেরে খাওয়ার পালা। এই তো সব কিছু সেরে আমিও চলে এলাম খাবার খেতে, এবং কি নিজের থালা নিজেই সাজিয়ে নিলাম। আর ততক্ষণে আপনাদের ভাইও চলে এসেছে। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি না। এখানে সব রাগ অভিমান শেষ করে বিকেলের দিকে আমরা গিয়েছিলাম শ্বশুর বাড়িতে। গ্রামের দৃশ্যগুলো দেখে সব রাগ অভিমান একদম পানি হয়ে গিয়েছে। মনে হচ্ছে একটা অপরূপ সৌন্দর্য। একদম বিকেল ঘনিয়ে সন্ধ্যা নেমে আসছে, হালকা হালকা কুয়াশা দেখা যাচ্ছে। এই হচ্ছে আমাদের ছুটির দিনের ছোট্ট একটা ব্লগ। টোনাটুনির এই দুষ্টু মিষ্টি ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।